ইন্ডিয়া জোট যদি না জোটে, অথচ ইন্ডিয়া জোটটা টিকে গেল, তাহলে কিন্তু অধীর চৌধুরীর ক্ষেত্রে তৃতীয় আরেকটা পথ খোলাই থাকবে, সেটা হলো হয় ভিন্ন রাজনৈতিক দল তৈরি করো, না হলে বিজেপি রাজনীতির সাথে যুক্ত হও। অধীর চৌধুরীর যে দ্বন্দ্বটা হলো, এই দ্বন্দ্বে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হবে এখনো যারা কংগ্রেস রাজনীতির মধ্যে মানে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কিন্তু সংকট তৈরি হলো। মমতার মুখটা যাতে বন্ধ থাকে তার জন্যই মল্লিকার্জুন খাড়গে হয়তো অনেক বেশি কঠিন শব্দ ব্যবহার করে অধীর চৌধুরীর মুখটা বন্ধ করবার চেষ্টা করেছেন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ঠিক লোকসভা নির্বাচনের মাঝখানে কংগ্রেসের হাইকমান্ডের সাথে অধীর রঞ্জন চৌধুরীর তীব্র মতানৈক্য। মল্লিকার্জুন খাড়গে পরিষ্কার বললেন, ইন্ডিয়া জোট নিয়ে যদি থাকতে অসুবিধা না হয় বেরিয়ে যান অধীর চৌধুরী। অধীর পাল্টা দিলেন, আমিও সর্বভারতীয় কংগ্রেস কমিটির মেম্বার, আমাকে এইভাবে বলবেন না, পার্টির স্বার্থে, বাংলার কংগ্রেসের স্বার্থে আমি এইভাবেই নৈতিক বিরোধিতা করে যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভবিষ্যৎটা কি, ইন্ডিয়া জোটের ভবিষ্যৎটা কি, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। অধীর চৌধুরীর সঙ্গে মল্লিকার্জুন খাড়গের মতানৈক্য, তা আবার ইন্ডিয়া জোটে থাকা নিয়ে তৃণমূলের বিরোধিতা করা নিয়ে কিভাবে দেখছেন কংগ্রেসের ভবিষ্যৎ?
দেখো, এটা তিন ভাবে দেখা যায়। একটা হলো যে মল্লিকার্জুন খাড়গে আহ তৃণমূলকে বা জোট রাখতে গিয়ে এই কথা বলেছেন, এটা তার অন্তরের কথা নয়। ফলে তিনি মুখ মানে এটাকে বলে পলিটিক্স অফ ডিসপ্লে, মানে আমি বাইরে প্রদর্শন করলাম কিন্তু বাস্তবে অধীরকে ফোন করে জানিয়ে দিলাম যে ভাই এটা বলতে হয়েছে, বুঝতেই পারছো। এটা হতে পারে ক। খ হতে পারে যে রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধীর সাথে অধীর চৌধুরীর যে সম্পর্ক, মল্লিকার্জুন খাড়গের সাথে কিন্তু তেমন সম্পর্ক নয়। যার জন্য তুমি দেখবে সংসদে সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধী অধীর চৌধুরীকে আগলে রাখে, মানে অধীর চৌধুরীর ব্যাপারে কিন্তু ওদের একটা আলাদা আবেগ আছে, বিশেষ করে সোনিয়া গান্ধী আর রাহুল গান্ধী দুজনের ক্ষেত্রে আমি দেখেছি একটা আলাদা আবেগ আছে। কিন্তু যেহেতু নেতৃত্বের প্রশ্নে অধীর চৌধুরী মানে লোকসভার নেতা বিজেপি এই কংগ্রেস দলের, মল্লিকার্জুন খাড়গে মানে কংগ্রেস সভাপতি, ফলে কোনো একটা জায়গায় সভাপতিকে চ্যালেঞ্জ করছে তার লোকসভার নেতা, এই প্রশ্নটা কিন্তু বারবার আসছে এবং এখান থেকেই হয়তো ইগো ক্ল্যাশ হচ্ছে। অর্থাৎ অধীর চৌধুরীর সাথে মল্লিকার্জুন খাড়গের একটা ইগো ক্ল্যাশ হচ্ছে যে সভাপতি হিসাবে আমার কথা মানছে না, হয়তো পশ্চিমবাংলার রাজনীতি উনি অতটা জানেনই না, গভীরে যান না, ফলে এইখান থেকেও মানে কালকের মন্তব্যটা আসতে পারে, সেই সম্ভাবনা। আর থার্ড একটা সম্ভাবনা যেটা আছে সেটা ভয়ঙ্কর, যদি এনডিএ জোট না জেতে, অধীর চৌধুরীর যে এই অবস্থান, আর মানে সরি ইন্ডিয়া জোট যদি না জোটে, অথচ ইন্ডিয়া জোটটা টিকে গেল, মানে জোটটা ক্ষমতায় এলো না, কিন্তু সর্বভারতীয় স্তরে মোদী বিরোধী এই জোটটা টিকিয়ে রাখলো কংগ্রেস বা তৃণমূলও সেখানে থাকলো, তাহলে কিন্তু অধীর চৌধুরীর ক্ষেত্রে তৃতীয় আরেকটা পথ খোলাই থাকবে, সেটা হলো হয় ভিন্ন রাজনৈতিক দল তৈরি করো, না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা ছাড়ো, না হলে বিজেপি রাজনীতির সাথে যুক্ত হও। অর্থাৎ অধীর চৌধুরীর রাস্তা কিন্তু তখন খুব নির্দিষ্ট হয়ে যাবে, মানে এই বিরোধিতাটা তখন তিনি প্রকাশ্যে করতে পারবে না। তাহলে তৃতীয় ক্ষেত্রে যেটা আমি বলছিলাম, তাহলে আমি আরেকবার যদি একটু সামিং আপ করি, তাহলে একটা হতে পারে যে মুখে বলছেন মল্লিকার্জুন খাড়গে, কিন্তু মানে কার্যকারী তিনি করবেন না, অর্থাৎ অধীর চৌধুরীর ব্যাপারে কোনো ব্যবস্থা নেবেন না, যেটা এতদিন চলে আসছিল সেই ধারাটাকেই তিনি কন্টিনিউ করবার জন্য বলেছেন। দ্বিতীয় যেটা, সেটা হলো যে ইগো ক্ল্যাশ, মল্লিকার্জুন খাড়গে হলো সভাপতি, তার কথা মানছে না অধীর চৌধুরী, ফলে এটা সভাপতি হিসাবে তার একটা ইগোতে লেগেছে এবং সেই জায়গা থেকে উনি তাকে চলে যাওয়ার মতন রাস্তা দেখাচ্ছেন। আর থার্ড যেটা, সেটা হলো যে এই নির্বাচনে যদি এই ইন্ডিয়া জোট জয়ী হয়ে যায় তাহলে সমস্যাটা মিটে গেল। ইন্ডিয়া জোট জয়ী হয়ে গেলে মানে কংগ্রেস দলের সমর্থন সবাইকে লাগবে, অধীর চৌধুরী যদি যেতেন তাকেও লাগবে, হয়তো তাকে মন্ত্রীও করে দিতে পারে। কিন্তু তার বাইরেও আরো আর যেটা সম্ভাবনা আছে সেটা হলো যে মানে ইন্ডিয়া জোট হেরে গেল, মোদী ক্ষমতায় আসলো তৃতীয়বারের জন্য, এবং কংগ্রেস যদি চায় তখন ইন্ডিয়া জোটটাকে ধরে রাখতে, তাহলে তৃণমূল কংগ্রেসকে সে চাইবে। সেই অবস্থায় অধীর চৌধুরীর কাছে কিন্তু বড় একটা সংকট হবে, কারণ এরপরে রাজনীতিটাকে তাকে চালিয়ে যেতে হবে। তাহলে সেই ক্ষেত্রে ইন্ডিয়া জোটের শরিক হিসাবে তৃণমূল কংগ্রেস চাইবে যে অধীরের মুখ বন্ধ রাখতে, যেটা এখনো চাইছে। তাহলে অধীর কি তখন মুখ বন্ধ রাখবে? আমার উত্তর যে সেই ক্ষেত্রে অধীরকে যে কোনো একটা পথের মধ্যে বেছে নিতে হবে। কয়েক কি কি পথ তার সামনে খোলা থাকবে? এক হলো তিনি এতদিন যে বিরোধিতা করছিলেন সেখান থেকে সরে আসা, এসে তৃণমূল কংগ্রেসের জয়গান গাওয়া, জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এটা বলতে হবে। না হলে দ্বিতীয় যেটা হলো যে তাকে কংগ্রেস দল থেকে সরে যেতে হবে, অর্থাৎ কংগ্রেস দল থেকে সরে গিয়ে আঞ্চলিক কোনো দল তৈরি করতে হবে, যেমন করে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি তৃণমূল তৈরি করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কি ছিল যে হয় তুমি প্যাসিভলি বামেদের সমর্থন নিয়ে যে কংগ্রেস চলছে সেটা মেনে নাও, আর না হলে তুমি কংগ্রেস থেকে বেরিয়ে নতুন দল তৈরি করো। মমতা বন্দ্যোপাধ্যায় দেখলো যে বাবা বামে বামেদের বামেদের সঙ্গে নিয়ে কংগ্রেস বারবার সরকার তৈরি করছে বা পরোক্ষভাবে সরকার তৈরি করছে দিল্লিতে, ফলে পশ্চিমবাংলাতে আমি জোরদার আন্দোলন বামেদের বিরুদ্ধে করতে পারছি না বা আমাকে করতে সুযোগ দিচ্ছে না হাইকমান্ড। সেই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিলেন যে তিনি তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি করে বিকল্প প্ল্যাটফর্ম তৈরি করবেন। সেটা সাকসেস হলো। তাহলে অধীর চৌধুরীর ক্ষেত্রে এরকম একটা সম্ভাবনা থাকবে যে একটা নতুন দল তৈরি করা, মানে পশ্চিমবঙ্গ কংগ্রেস বা যে কোনো একটা কংগ্রেস, বাংলা কংগ্রেস, এরকম নাম দিয়ে একটা দল তৈরি করা এবং তা সেই প্ল্যাটফর্ম নিয়ে রাজনীতি শুরু করা। আর না হলে তার কাছে শেষ যে বিকল্পটা থাকবে সেটা হলো যে কার্যত বিজেপিতে চলে যাওয়া। মানে মমতাকে যদি অপসারণ করতে হয়, এই নির্বাচনের ফলাফলে যদি বিজেপি বেশি আসন পায়, তাহলে বিজেপি প্রধান শক্তি হিসাবে চাইবে অধীরকে, আবার অধীরও মমতাকে হারানোর জন্য বিজেপিতে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কৌস্তভ বাগচি কোনো সময় বিজেপিতে যাবে আমরা ভেবেছি, তুমি ভেবেছো? কিন্তু গেছে তো, এরকম বহু লোক গেছে। মমতাকে অপসারণটা যদি একমাত্র এজেন্ডা হয়, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো একটা পথ অধীর চৌধুরীকে নিতেই হবে। ফলে এটাই দেখার যে কি হয়। কিন্তু আপাতত আমি তোমায় বলবো যে মল্লিকার্জুন খার্গের সাথে অধীর চৌধুরীর যে দ্বন্দ্বটা হলো, এই দ্বন্দ্বে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হবে নেপাল মাহাতো, সবচেয়ে বেশি ক্ষতি হবে প্রদীপ ভট্টাচার্য। এখনো যারা কংগ্রেস রাজনীতির মধ্যে মানে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কিন্তু সংকট তৈরি হলো। কেন আমি তোমায় বলছি, যখন বাম কংগ্রেসের মধ্যে একটা মসৃণ সমঝোতা চলছে, অসাধারণ সমঝোতা, ভোট কত পাবে আমি জানি না, কত পার্সেন্ট ভোট বামেরা পাবে আমি জানি না, কিন্তু আমি লক্ষ্য করছি এই প্রথম দু হাজার ষোলোর পর একেবারে আবেগ দিয়ে প্রতিটি কংগ্রেস, প্রতিটি বাম কর্মী একে অপরের হাত ধরে কিন্তু প্রচার চালাচ্ছে, প্রকাশ্যে জনসভায় ভাষণ দিচ্ছেন, নেতারা ভাষণ দিচ্ছেন, এবং আবেগ, রাজনীতিতে আবেগ গুরুত্বপূর্ণ।
হুম প্রকাশ্য জনসভার পাশাপাশি বক্তৃতা দিচ্ছে।
এখানে আবেগ আমি দেখতে পাচ্ছি, বাম বামেদের অল্পবয়সী ছেলেদের সাথে কংগ্রেসের ছেলেদের যে আবেগ, সেই আবেগ মিশ্রিত হয়েছে। ভোট পার্সেন্টেজ দেখো, এই হিন্দু মুসলমানের রাজনীতির মধ্যে কতটুকু ভোট পাবে সেটা বলা কঠিন। কিন্তু আমি তোমায় বলছি, যখন জোটটা একটা মসৃণ অবস্থান নিচ্ছে পশ্চিমবাংলাতে, অনেকেই দাবি তুলছে যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত জোটকে রাখতে হবে, সেই সময় মল্লিকার্জুন খার্গে কংগ্রেস সভাপতি, তিনি যেভাবে অধীর চৌধুরীকে দাগিয়ে দিয়ে মূল বার্তাটা দিলেন, তৃণমূলের সাথে থাকো কিন্তু কোনো মতেই বামেদের সাথে থাকবেন, এই এইটাই
এটা অধীরের মতো প্রবীণ নেতা তো মেলাইন করারও একটা বিষয়, মানে মান সম্মানেরও একটা প্রশ্ন বাংলার কংগ্রেসের রাজনীতি সাপেক্ষে।
মেলায় দেখো, মেলায় তো সেটা তো বটেই, অবশ্যই বটে, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু আমার যেটা আমার যেটা বার্তাটার থেকে মনে হলো যে তাহলে কি তৃণমূল কংগ্রেসের প্রতি অতিরিক্ত আগ্রহ দেখাচ্ছে কেন্দ্রের কংগ্রেসরা? তাহলে কি কংগ্রেসের কাছে এই বার্তাটা পৌঁছে গেছে যে ক্ষমতা আমরাই, মানে ক্ষমতায় আমরাই আসছি, তৃণমূলের সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ। একটা অধীরের এমপি সিটের থেকে তৃণমূলের যে যে সিট পাবে পনেরোটা, ষোলোটা, কুড়িটা, পঁচিশটা যা সিট পায়, সেই সিটগুলো কি আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ? ফলে তাতে যদি অধীরকে যদি বলি দিতে হয় দেব, কিন্তু তৃণমূলের সংখ্যাটা আমার সাথে থাকলে আমি সরকার গঠন করতে পারবো। এই ভাবনার থেকেই কি মল্লিকার্জুন খার্গে কালকে অধীরকে আক্রমণ করলেন, সেটাও কিন্তু দেখার। কিন্তু একই সাথে আমি তোমায় বলবো আরেকটা ভাবনা কাজ করতে পারে, সেটা হলো যে উত্তরবঙ্গে যে ভোটের প্রবণতা পেয়েছে তৃণমূল জিতুক হারুক আমি জানি না, কিন্তু মুসলমান ভোটটা কিন্তু দু হাজার একুশের মতন তৃণমূলের পক্ষে পড়ছে না। অর্থাৎ দু হাজার একুশ সালে যেভাবে একতরফাভাবে তৃণমূল কংগ্রেস মুসলিম ভোটটা পেয়েছিল, প্রতি একশো জন মুসলমান মানুষের মধ্যে একানব্বই জন, আবারও বলছি প্রতি একশো জন মুসলমানের মধ্যে একানব্বই জন মুসলমান তৃণমূলকে ভোট করেছিল দু হাজার একুশ সালে। এই প্রবণতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, একটা অংশে কিন্তু ফাটল ধরেছে মুসলিম ভোটের। তাহলে মুসলিম ভোটের জায়গা থেকে যদি দেখো, তাহলে আমি বলবো যে বাম কংগ্রেসের কাছেই মুসলিম ভোটটা যাওয়ার সম্ভাবনা। ফলে অধীর চৌধুরীকে বার্তা দিয়ে মুসলিম ভোট মানে যাতে মানে বাম এবং কংগ্রেসের জোটের মধ্যে একটা যে মজবুত অবস্থা তৈরি হয়েছে সেখান সেটাকে ফাটল ধরানোর চেষ্টা। ফাটল ধরলে সুবিধে কি, বা অধীরের প্রতি আলাদা বার্তা দিলে বা তাকে মেলাইন করলে সুবিধে কি, যে মুসলিম কংগ্রেস ভোট সমর্থক যারা আছে তা তাদের মধ্যে একটা অনাস্থা তৈরি হবে, তারা মানে এই নির্বাচনে কংগ্রেসের প্রতি যে ছোটাছুটি করছিল সেটা বন্ধ হবে, মনে করবে যে দিল্লির নেতারা অধীর চৌধুরীকে গুরুত্ব দিচ্ছে না, ফলে পশ্চিমবাংলায় কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই, ফলে এই কংগ্রেসকে ভোট না দিয়ে তৃণমূলকেই ভোট দাও। এরকম একটা বার্তা কি তার মধ্যে থাকলো কিনা সেটাও কিন্তু একটা বোঝার বিষয় আছে।
কোথাও কি এটা বলে মনে হচ্ছে নাকি এটা মুখ্যমন্ত্রী একটা পরোক্ষ মন্তব্য করে চাপ সৃষ্টি করেছেন? কারণ প্রথম দিন বললেন আমি ইন্ডিয়া জোটকে বাইরে দিয়ে সমর্থন করব, ঠিক তার পরের দিন একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বললেন আমি ইন্ডিয়া জোটে আছি। এই যে দুরকম মন্তব্য ঠিক একদিনের ব্যবধানে মুখ্যমন্ত্রী করলেন, এটা কি কংগ্রেসকে একটা বার্তা দেওয়ার চেষ্টা বলে আপনার মনে হয়েছিল?
একদম আমার কিন্তু পরিষ্কার করে মনে হচ্ছে মুখ্যমন্ত্রী চাপের রাজনীতি যেটা করে অভ্যস্ত, সেই চাপের রাজনীতিতে তিনি যখন বললেন যে প্রথমত কংগ্রেস চল্লিশটা বেশি আসন পাবে না বলে বার্তা দিয়েছিলেন, তারপরে আবার বললেন যে বাইরের থেকে সমর্থন প্রয়োজনে করবেন।
হুম
এবার এই যে এই কথাগুলোর মধ্য দিয়ে না জাতীয় স্তরের, দেখো জাতীয় স্তরে মোদি কি প্রচার করছে যে যে ইন্ডিয়া জোট, ইন্ডি জোট, এর কোনো ঐক্যবদ্ধ নেই, এরা ভঙ্গুর, এরা মানে একটা স্থায়ী সরকার দিতে পারবে না, বিজেপি একমাত্র স্থায়ী সরকার দিতে পারবে। ফলে ভিন্ন রাজ্যে না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যগুলো তারা ভিডিও আকারে প্রচার করছে, ভিডিও আকারে প্রচার করে সোশ্যাল মিডিয়াতে। ফলে বিজেপি মমতাকে ব্যবহার করছে নির্বাচনী রাজনীতিতে, তার মমতার বক্তব্যগুলোকে ব্যবহার করে বিজেপি ফয়দা লুটছে। ফলে কংগ্রেস চাইছে ভাই মমতার মুখটা বন্ধ রাখো, মমতার মুখটা বন্ধ রাখো, মমতার মুখ খুললেই কিন্তু অল ইন্ডিয়াতে ইম্প্যাক্ট পড়ে যাচ্ছে। মমতা যখন বলছে যে কংগ্রেস চল্লিশটার বেশি আসন পাবে না, সেই মুহূর্তে তার ভিডিওটা সারা দেশে বিজেপি ব্যবহার করেছে। শুধু তাই না, প্রধানমন্ত্রী পর্যন্ত এই জনসভায় এসে বলেছে যে এদের শরিকরা চল্লিশটা বলছে চল্লিশটা বেশি আসন পাবে না। এমনকি এমনকি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী পঞ্চাশটা আসন দিয়ে দেওয়ার সময় বলছিলেন যে আমি তো পঞ্চাশটা আসন দিলাম, ইন্ডিয়া জোটের শরিক তারা চল্লিশটা আসন বেশি দিতে চায় না। ফলে তুমি বুঝতে পারছো, এবং উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য যে কংগ্রেস চল্লিশটা বেশি আসন পাবে না, এই বক্তব্য ব্যাপকভাবে প্রচার করেছে বিজেপি, ফলে কংগ্রেসকে আঘাত করবার চেষ্টা করেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে আমি বাইরের থেকে সমর্থন করব, সেটা আরেকটা আতঙ্ক তৈরি করেছে। ফলে সর্বভারতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যগুলোকে বিজেপি ব্যাপকভাবে প্রচার করছে। ফলে মমতার মুখটা যাতে বন্ধ থাকে তার জন্যই মল্লিকার্জুন খাড়গে হয়তো অনেক বেশি কঠিন শব্দ ব্যবহার করে আমার মনে হয় যে অধীর চৌধুরীর মুখটা বন্ধ করবার চেষ্টা করেছেন যে ভাই আর যাই করো, আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় জানি আমাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া না দেয়, ইন্ডিয়া জোটের বিরুদ্ধে প্রতিক্রিয়া না দেয়, কারণ ইন্ডিয়া জোটের বিরুদ্ধে মমতার এক একটা মন্তব্য সারা ভারতবর্ষে ইন্ডিয়া জোটের ক্ষতি করছে। ফলে সেই জায়গা থেকেও হয়তো অধীর চৌধুরী মুখ বন্ধ করার জন্যই এই বক্তব্য রাখে।
নেক্সটন ইঞ্জিন অয়েল, এক নয়ে সফর কি और বেটার পাওয়ার, বেটার মাইলেজ ও হাই টেম্পারেচারে ইঞ্জিনকে স্মুথ রাখতে ব্যবহার করুন শুধুমাত্র নেক্সটন ইঞ্জিন অয়েল। ডিস্ট্রিবিউটরশিপ নিতে যোগাযোগ করুন nine seven three double two triple five double five এই নাম্বারে।
এই বিষয়ে একদম শেষ প্রশ্ন, বামেরা কি এই বিষয়ে একটা ধর্ম সংকটের মধ্যে পড়লো?
অবশ্যই অবশ্যই বামেরা কিন্তু সত্যি ধর্ম সংকটের মধ্যে পড়লো। সর্বভারতীয় স্তরে মানে বামেদেরকে চাইলেও আমি দেখেছি রাজ্য স্তরে কিন্তু বামেদের অস্বীকার করে এরা, কারণ রাজনীতিটা অঙ্কের খেলা। ফলে মল্লিকার্জুন খাড়গেরা বুঝতে পারছেন যে অঙ্কটা বামেদের থেকে আসন বেশি পাবে তৃণমূল কংগ্রেস। ফলে সরকার গঠনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে চাই। পশ্চিমবাংলায় বামেরা বামেরা যদি গুলি মানে নিপাত যায় তা আমার কি যায় আসে, বামেদের যদি ক্ষতি হয় তাতে আমার কি যায় আসে, সংখ্যা নিয়ে খেলা। ফলে তৃণমূল কংগ্রেস বামেদের থেকে বেশি আসন পাবে, সুতরাং সেই বেশি আসন পাওয়া দলকে নিয়ে আমি চলবো। ফলে এটা কিন্তু আমি বলছি, এই যে অল ইন্ডিয়া কংগ্রেসের যে পশ্চিমবঙ্গের প্রতি দৃষ্টিভঙ্গি, তার ফলে কিন্তু বাম কংগ্রেসের জোটটাকে ধরে রাখাটাও খুব চ্যালেঞ্জিং। মানে আগামী দিনে কিন্তু এটাকে ধরে রাখাটা সত্যিই চ্যালেঞ্জিং, কারণ সর্বভারতীয় স্তরের কংগ্রেস নেতারা কেবলমাত্র মমতা মুখাপেক্ষী হয়ে থাকছেন, মমতার সংখ্যাটার উপর গুরুত্ব দিচ্ছেন, তৃণমূল কয়টা আসন পাবে সেগুলো নিয়েই তারা সরকার গঠন করবেন এমন একটা ভাব দেখাচ্ছেন।
হুম,
ফলে তাতে যদি রাজ্যে বাম কংগ্রেসের জোট নিপাত যাক বা মানে নষ্ট হয়, ক্ষতি হয়, সেটাকে তারা পরোয়া করছেন না। ফলে এখান থেকে কিন্তু বাম কংগ্রেসের জোটের ভবিষ্যতের একটা অন্ধকার বা ধোঁয়াশা তো তৈরি হচ্ছেই।
অবশ্যই সেই ধোঁয়াশা শুধুমাত্র নেতাদের মধ্যে নেই। এই নেতারা যে কথাগুলো বলেন একদম গ্রাউন্ড রিয়েলিটিতে যারা কর্মীরা কাজ করেন তারা কিভাবে নেন, সেই প্রশ্ন কি নেতারা ভাবেন? আমার মনে হয় নয়। যে বাম কংগ্রেস একসঙ্গে লড়াই করছেন কর্মীরা, তাদের নেতারা উপরে বসে এই ধরনের মন্তব্য করছেন, নিঃসন্দেহে তাদের আত্মবিশ্বাস মনোবলে যে তীব্র ধাক্কা দেবে এ বলার কোনো সংশয় বা অবকাশ থাকে না। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও, ধন্যবাদ।